নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত বরগুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে চার দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা এবং প্রদর্শনী দু হাজার চব্বিশের সূচনা হয়। আজ প্রায় বেলা একটা বেজে ত্রিশ মিনিট নাগাদ প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা, যুব বিষয়ক, ক্রীড়া এবং শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। আরাধনা সাংস্কৃতিক সংস্থা এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ছাব্বিশতম সাংস্কৃতিক মেলা এবং প্রদর্শনী দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন হয় আজ। দীর্ঘ পঁচিশ বছর ধরে চলে আসা এই মেলা এবার সরকারি স্বীকৃতি পেল। তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে এই মেলা। এই মেলাকে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যেও এক প্রকার উচ্ছ্বাস পরিলক্ষিত। ছাব্বিশ তারিখ পর্যন্ত এই মেলা মাধ্যমিক বরগুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে। এই মেলায় মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি ভবতোষ দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরুণাভ চক্রবর্তী, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব সহ অন্যান্যরা। সে বিষয়ে উদ্যোক্তাদের কি বক্তব্য শুনুন।
আলাদা মাত্রা এনে দেয়। আমরা এটাকে আমাদের আজ যুব শক্তি যারা আমরা দেখি আমাদের রাজ্যে অনেক ছেলে মেয়েরা আমাদের ভারতের সর্বভারতীয় স্তরে সঙ্গীত জগতে ভালো জায়গা করে নিয়েছে। একদিকে যেমন খেলাধুলায় ভালো জায়গা করছে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, তেমনি সঙ্গীতেও একটা সময় সচিন কর্তা বা আর ডি বর্মন ছাড়া মুম্বাই সিনেমা জগতে কেউ ভাবতেই পারতো না। এরাও কিন্তু আমাদের এই ভারতের এই ত্রিপুরা ছোট্ট রাজ্যের কৃতি সন্তান, ওনারা কিন্তু আমাদের ত্রিপুরার এই সচিন কর্তা। এরপরেও আমরা যদি দেখি আমাদের রাজ্য থেকে অনেকেই আমাদের সুরভি দেববর্মা, নতুন এখন অনেক সঙ্গীতকাররা যারা মুম্বাই নিজেদেরকে গিয়ে নিজেরা প্রতিষ্ঠিত করে নিয়েছে। আমাদের স্পোর্টস জগতেও দীপা কর্মকার, লক্ষ্মিতা রিয়াং বা ছোট্ট আরশিয়া, সোম দেববর্মন, অনেক ছেলে মেয়েরা, অস্মিতা, এই কয়েকদিন আগেই আমাদের এখানকার জুডো যে খেলোয়াড় তাকে ভারত রেলওয়েতে চাকরি দেওয়া হয়েছে, প্রতিষ্ঠা সামন্ত, এই ধরনের অনেক ছেলে মেয়েরা নিজেরা নিজেদের প্রতিভা সারা ভারতবর্ষের মানুষের সামনে তুলে ধরেছে এবং তারা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছে। আমরা চাই এই বরগুল থেকেও সাংস্কৃতিক এবং খেলাধুলায় এখান থেকে ছেলেমেয়েরা বেরিয়ে আসবে এবং আমাদের বরগুলের নাম উজ্জ্বল করবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে। এবং এখানে আমাদের সরকারি আধিকারিকরা রয়েছেন, নিশ্চয়ই তারা আপনাদের এই চার দিন মেলা পরিচালনায় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সাহায্য করবেন, যেখানে যেটা প্রয়োজন হয় সেখানে তারা থাকবেন। আর্থিকভাবে হয়তো খুব একটা নতুন মেলা যেহেতু সরকারি ক্যালেন্ডারে সেভাবে হয়তো তারা করেননি, আগামীতে আরো হবে। আমরা লক্ষ্য চেষ্টা করব এখানে বেটি বাঁচাও বেটি পড়াও এই ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংও যেন হয়। আমরা দেখি আমাদের রাজ্যে একটা বড় সংখ্যায় বালিকা বিবাহ চলন বেড়েছে, যাদের বয়স আঠারো হয়নি সেই ধরনের মেয়েদের বিবাহ হচ্ছে। সেখান থেকেও যেন আমরা আমাদের মেয়েদেরকে বের করে আনতে পারি। আমাদের গার্জিয়ান যারা, মায়েরা যারা আসবেন, যারা দিদিরা আসবেন, তাদের কাছে যেন সেই মেসেজটা পৌঁছানো যায়। সম্ভব হলে এখানে একটা পোস্টার লাগানো বা সেখানের জন্য মাঝে মধ্যে যারা এনকারিং করবেন তারাও যেন সেই কথাগুলো বলেন। আমাদের বোনদের রক্ষা করা বা আমাদের তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই কথাগুলো। নেশা মুক্তির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। আমরা দেখছি একটা বড় অংশের যুবকেরা যারা নেশায় আসক্ত হয়ে নিজেদের পরিবারকে নষ্ট করে দিচ্ছে। আমরা দেখেছি যে নেশা এমন একটা বস্তু কাউকে কোনোদিন জীবনে সফলতা এনে দিতে পারে না, তার পরিবারকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়া বা পরিবারকে একটা সমস্যার সম্মুখীন ছাড়া আর কিছু করতে পারে না। তাই আমাদের যুব সমাজ যেন নেশামুক্ত থাকে তাদের জন্য অ্যাওয়ারনেস এখানে এই মঞ্চ থেকে যেন আমরা করতে পারি। তাহলে কি হবে, আমাদের এই মেলার পাশাপাশি এই কাজগুলো করলে আমরা আমাদের সমাজকে, আমাদের এই এলাকার গ্রামের যে যুব সমাজ তাদের কাছেও একটা ভালো মেসেজ পৌঁছাবে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন যে বর্তমান ভারতবর্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এগিয়ে যাচ্ছে এবং দেশ সহ রাজ্যের বিভিন্ন শিল্পীরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। আজকের এই মেলাকে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। প্রত্যেকের মধ্যে এক প্রকার উৎসাহ উদ্দীপনা ছিল আজকের এই মেলাকে কেন্দ্র করে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।